তো আমরা আমাদের টিম হিসেবে অবশ্যই বাকি ছবিগুলো দেখব, বাকি ছবি যারা দেখেছেন তাদেরকে দাওয়াত দিব, আপনারাও দেখেন, দেখেন যে ডিফারেন্ট ফ্লেভারের গল্পগুলোকে কেমন লাগছে। And most importantly family audience, আমরা অনেক grateful to the family audience. ইনশাল্লাহ আগামীকালকে অথবা পরশুদিন আরও ফ্যামিলি অডিয়েন্সকে আমরা যদি দেখতে পারি, তখন আমরা জানতে পারবো যে তাদের অরিজিনালি কেমন লাগছে।
Okay, thank you, thank you, thank you,
Thank you.
পাশাপাশি বরবাদ নিয়েও অনেক review
thank you, thank you, thank you.
বরবাদ নিয়ে আপু ছোট করে একটু বরবাদ নিয়ে একটু
আচ্ছা, আমি শুরুতেই বলি, কারণ বরবাদ হচ্ছে একটা ঝড়ের নাম, যেটা অলরেডি শুরু হয়ে গেছে। সো এই ঝড়ের মাঝখানেও কিন্তু আমাদের আছে না, ঝড়ের মাঝখানে মাঝখানেও তো একটা, আচ্ছা হ্যাঁ আমি বলছি, সেটা হচ্ছে যে বরবাদ হচ্ছে একটি ঝড়ের নাম, যেটি আসলে অনেক জোরে শুরু হয়ে গেছে।
আপু এটা একটু কন্টিনিউ করেন, আপু একটু কন্টিনিউ করেন।
সবাই এই ঝড়ের কিন্তু পূর্বাভাস আগেই পেয়েছিল। সো সেখান থেকে বরবাদ কিন্তু বরবাদের গতিতেই যাচ্ছে, একদম মারমার কাটকাট অবস্থা। তো সেখান থেকে আমি বলবো যে আমাদের মেগাস্টার, আমাদের মহারাজা, আমাদের সবার ভালোবাসার নায়ক শাকিব খানের সিনেমা বরবাদ যেভাবে চলছে, এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক গর্ব করার বিষয়। সো আমি চাই এভাবে বরবাদ চলুক এবং তার পাশাপাশি অন্য সিনেমাগুলোও চলুক। আর জঙ্গলি তো আমরা দেখছি যে আমাদের যে পারিবারিক যে সেন্টিমেন্ট, যেভাবে দর্শক আসলে ইমোশনালি এটা গ্রহণ করেছে, সো সবগুলো সিনেমার জন্য অনেক ভালোবাসা, সবাই জঙ্গলি দেখুন। আর বরবাদ তো যেভাবে সবগুলো স্ক্রিন আমরা মানে হাউসফুল দেখছি, so hats off to the মানে বরবাদ টিম। সবাইকে অনেক অনেক শুভকামনা, হৃদয় ভাইয়ের জন্য অনেক ভালোবাসা, কারণ প্রথম ওনার ডিরেকশনের সিনেমা। আর যারা প্রডিউসার টিম আছে, কারণ এত বিগ বাজেটের একটা সিনেমাকে আমাদের সবার সাপোর্ট দেওয়া উচিত। আর সেখান থেকে জঙ্গলের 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 জন্য কিন্তু না, অবশ্যই ওনার সম্পর্কে তো যতই বলবো কম হবে। শাকিব খান আমাদের ইন্ডাস্ট্রির জন্য এত বড় একটি নাম, যতই বলবো ততই কম হবে। উনি বরাবরই ওনার সিনেমা দিয়ে প্রমাণ দিয়েছেন যে উনি কতটা ভালোবাসার মানুষ, বাংলার মানুষের কাছে উনি কতটা প্রিয়। যেভাবে সবগুলো শোজ ভালো যাচ্ছে, আজকে প্রথম দিনে যেভাবে রেসপন্স, আমাদের জন্য অনেক গর্বের। আর জঙ্গলি টিম, আমি বলবো যে আমরা অ্যাজ আ জঙ্গলি টিম অনেক অনেক শুভকামনা জানাই বরবাদ টিমের জন্য। এছাড়া সবগুলো সিনেমা যেগুলো এসছে, প্রত্যেকটা সিনেমা সবাই দেখুক, জঙ্গলিও দেখুন সবাই।
আচ্ছা সবাই।